বিজয়া একাদশী ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বিজয়া একাদশী ব্রত কবে, তেইশ নাকি চব্বিশে ফেব্রুয়ারি, জানবো তার সময়সূচি, বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা এবং বিভিন্ন স্থানে পালনের সঠিক সময়সূচি। দু হাজার পঁচিশের বিজয়া একাদশী ব্রত তেইশে ফেব্রুয়ারি দুপুর একটা পঞ্চান্ন মিনিটে শুরু হবে এবং চব্বিশে ফেব্রুয়ারি দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে শেষ হবে। যারা সূর্যোদয়ের উপর ভিত্তি করে উপবাস পালন করেন, তাই উদয়া তিথি অনুযায়ী বিজয়া একাদশী ব্রতের উপবাস থাকবে চব্বিশে ফেব্রুয়ারি, এই দিনে পালন করা হবে।
বিজয়া একাদশী ব্রত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশী ব্রত শিবরাত্রির পূর্ব একাদশী। বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমার কাছে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে, তাই এর নাম বিজয়া একাদশী নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে দেবী সীতাকে দর্শন করে শ্রী রামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় অর্থাৎ আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম।
হে রাঘব, আপনি এই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এই উপায় জিজ্ঞাসা করুন। লক্ষণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘৃত প্রদীপ প্রজ্বলন রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পরে সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করেন তার এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুল এবং পরজগতে অক্ষয় সুখ লাভ নিশ্চিত বলে জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ হল। বিজয়া একাদশী ব্রত দু হাজার পঁচিশ পালনের সঠিক সময়সূচি। বাংলাদেশ।
একাদশীর তারিখ চব্বিশে ফেব্রুয়ারি। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা একত্রিশ মিনিট থেকে দশটা নয় মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ চব্বিশে ফেব্রুয়ারি। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা চার মিনিট থেকে নটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ চব্বিশে ফেব্রুয়ারি। পরদিন সকালে পারণের সময়সূচি ছটা পঞ্চাশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশীর তারিখ চব্বিশে ফেব্রুয়ারি। পরদিন সকালে পারণের সময়সূচি ছটা সাতচল্লিশ মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ চব্বিশে ফেব্রুয়ারি। পরদিন সকালে পারণের সময়সূচি সাতটা থেকে দশটা চুয়ান্ন মিনিট পর্যন্ত।
একাদশীর পারণ মন্ত্র। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদাভব।
হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার।